যে পৃথিবীতে আমরা এসেছি, এই পৃথিবীতে কেউ চিরকাল থাকবো না। এই মৃত্যুর পরে একটা জীবন রয়েছে, আর আমরা মৃত্যুবরণ করবো, সবাই জানি তো এটা। পৃথিবীতে কোনো মানুষ কি বলবে যে আমি মৃত্যুবরণ করবো না? Every soul will taste of death. পৃথিবীতে যারা এসছে তাদেরকে একদিন মৃত্যুর বান, মৃত্যুর একটা স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল ইমরান, সূরা নম্বর 3, আয়াত নম্বর 185, কুল্লু নাফসিন জায়িকাতুল মাউত, জীব মাত্র মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। অতঃপর যাকে পরকালে জাহান্নাম থেকে দূরে রাখা হইবে এবং জান্নাতে দাখিল করা হইবে, সেই হচ্ছে ফাকাদ ফাজ, সেই হচ্ছে সফলকাম ব্যক্তি, সে সাকসেস ব্যক্তি। কিন্তু আমরা মৃত্যুবরণ করব কনফার্ম জানি, কিন্তু মৃত্যুর জন্য আমরা কোনো প্রস্তুতি নিতে পারিনি। মৃত্যুর জন্য প্রস্তুতি কি? মৃত্যুর জন্য প্রস্তুতি হচ্ছে আপনার গান বাজনা ছেড়ে দিতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি কি? আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। মৃত্যুর জন্য প্রস্তুতি কি? আপনার পরিবারের সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এইভাবে পরিবারটাকে তৈরি করতে হবে। এটাই হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুতি। কিন্তু আজকে আমরা মৃত্যুর জন্য কোনো প্রস্তুতি নিতে পারিনি। সবাই মনে করে মৃত্যুবরণ করব, মরার পরে কী হবে দেখা যাবে। অনেক দেখবেন নাস্তিক, অ্যাথিস্ট এবং অনেক মুসলিমরা এটা উত্তর, আরে মরবো তারপর দেখা যাবে। মরবো কি দেখা যাবে? মরার পরে যখন মানুষকে কবরে রাখা হবে, কবরে রাখে মানুষ যখন 40 পা চলে আসবে, তারপরে দুইজন ফেরেশতা তার সামনে উপস্থিত হবে, তাকে উঠিয়ে বসাবে। উঠিয়ে বসার পর জিজ্ঞাসা করবে, মান রাব্বুকা, তোমার রব কে? মা দিনুকা, তোমার দিন কী ছিল? মান নবিউকা, তোমার নবী কে ছিল? তুমি বলো। সে যখন পারবে না, সে জীবনে নামাজ পড়েনি, শুধু জুমার দিনে নামাজ পড়েছে, সে কোনোদিন কুরআন খুলে দেখেনি, কুরআন পড়তেও জানে না। যখন সে উত্তর দিতে পারবে না, সে বলবে, লা আদরি, লা আদরি, আমি কিছু জানি না, কিছু জানি না। দুইজন ফেরেশতা, একজন নীল চক্ষু বিশিষ্ট, আরেকজন ফেরেশতা যে কান দিয়ে শুনে না, এমন জোরে মারবে, এখান থেকে 50,000 কোটি কিলোমিটার দূরে যদি একটি পিপলিকা থাকে, একটা গাভী থাকে, ছাগল, মহিষ, ভেড়া থাকে, সেও সেই ব্যক্তির আর্তনাদ, সেই চিৎকার শুনতে পাবে। কিন্তু আমাদের বাড়ির পাশের কবর, আমার পাড়া প্রতিবেশীর মধ্যে যেগুলো কবর আছে, সেই চিৎকার আমরা শুনতে পাই কি? পাই না। যদি শুনতে পেতাম, আমরা জ্ঞানহীন হয়ে যেতাম, সেন্সলেস হয়ে যেতাম। কিন্তু আজকে সেই মৃত্যু সম্পর্কে আমাদের কোনো ভয় নেই, কবর সম্পর্কে ভয় নেই, জাহান্নাম সম্পর্কে ভয় নেই। মানুষ যখন মারা যাবে, যখন কিয়ামতের মাঠে তাকে উঠানো হবে, প্রথম হিসাব হবে সালাতের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু, ফাইন সালাহাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা, ওয়া ইন ফাসাদাত ফাকাদ খাবা ওয়া খাসিরা। তিরমিজি 413 নম্বর হাদিস, 425, 426 নম্বর হাদিস এবং আবু দাউদের 16,501 নম্বর হাদিস, মুসনাদে আহমদের 16,501 নম্বর হাদিস, 9201 নম্বর হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল কিয়ামতের মাঠে যখন মানুষকে উঠানো হবে, তার অনেক রোজার নেকি, অনেক জাকাত দিয়েছে তার নেকি, দান করেছে তার নেকি, তার থেকেও সর্বপ্রথম যে হিসাব নেওয়া হবে সেটা হচ্ছে সালাতের হিসাব। যদি সালাতের হিসাব সঠিক হয়, তাহলে বাকি আমলগুলো গ্যারান্টেড হবে। যদি সালাতের হিসাব যদি সঠিক না হয়, তাহলে বাকি আমলগুলোকে রিজেক্ট করে দেওয়া হবে। ফাকাদ খাবা ওয়া খাসিরা, সে পরকালে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু আজকে আমরা সেই নামাজ পড়ি না।
আজকে আমাদের সেই জাহান্নাম সম্পর্কে ভয় নেই, যে জাহান্নামে মানুষদেরকে দেওয়া হবে রক্ত মাংস চামড়া নিয়ে সেই জাহান্নামে মানুষদেরকে পড়তে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সেই জাহান্নাম এত ভয়ানক হবে, এই পৃথিবীর আগুনের থেকে 69 গুণ বেশি সেই জাহান্নামের ভয়াবহ তাপ। সেই জাহান্নামে একজন মানুষকে ফেলে দেওয়া হবে, সে জ্বলতে থাকবে। একজন জাহান্নামের চামড়া হবে 42 গজ, অর্থাৎ 84 হাত একজন মানুষের চামড়া হবে। জ্বলতে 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 যখন আর মাত্র এক বিঘত, এক টাকুর বাকি থাকবে, আবার নতুন করে চামড়া দেওয়া হবে। এইভাবে তাকে চলতেই থাকবে, চলতে থাকবে। কার? যে নামাজ পড়ে না। কার? যে মোবাইলে PUBG free fire করে। কার জন্য? যার মা বোন বেপর্দা হয়ে চলে তাদের জন্য। কারা? যারা TV cinema serial নিয়ে ব্যস্ত থাকে। কারা? ওই সমস্ত যুবক যারা স্টাইলে মেসি রোনাল্ডো কোন স্টাইলে দাড়ি কাটে সেই স্টাইলে দাড়ি কাটে, কোন স্টাইলে চুল কাটে সেই স্টাইলে চুল কাটে, তাদের জন্য এই ভয়ানক শাস্তি হবে। চিন্তা করেছেন? সেই জাহান্নাম সম্পর্কে কোনো হুঁশ আছে? সেই জাহান্নামে আগুন আর আগুন, সেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ ও পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই জাহান্নামের জ্বালানি হবে মানুষ এবং পাথর। এবং জাহান্নামীরা জাহান্নামে থেকে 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 থেকে, জাহান্নামীরা জাহান্নামে থেকে থেকে খেতে চাইবে। জাহান্নামের যে সর্দার, head leader, leader of head যে রয়েছে সেই মালিক, তাকে বলা হবে তোমরা কিছু খাওয়ার ব্যবস্থা করো। তাদের জন্য খাওয়ার দিবে জাক্কুম গাছের ফল, যেই ফল চতুর্দিকে কাটা রয়েছে। যখন মানুষ খাবে, মানুষ বলতে আমরা খাবো, নামাজ পড়বো তো জাহান্নাম যেতে হবে তো, যখন খাবে তার গলায় গিয়ে আটকা পড়ে যাবে, না ভিতরে যাবে না বের হবে, সে বাপরে মারে করে চিৎকার করবে, কিন্তু সেখানে কোনো গত্যন্তর পেন নেই। এবার সে বলবে আমাকে একটু পানির ব্যবস্থা করে দিন, পানি চাইবে। এরপরে মানুষের শরীর থেকে রক্ত পুঁজ গলে গিয়ে যেটা জ্বলে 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 কালো ফ্রাই হয়ে গেছে, সেই জলগুলো যখন তাকে খাদ্য প্রদান করা হবে, তার যে মানে ঠোঁট রয়েছে, এই ঠোঁট নাভি পর্যন্ত চলে আসবে, তার আরেকটা উপরের ঠোঁট উপর দিকে চলে যাবে। এইরকম অবস্থা হবে যারা জাহান্নামে যাবে। সেই জাহান্নাম সম্পর্কে আমরা কি ভয় করছি? সেই জাহান্নাম সম্পর্কে আমাদের কি কোনো ভয় আছে? কখনো মনে কি এসেছে যে জাহান্নামে আমাদেরকে যেতে হবে যদি আমরা নামাজ না পড়ি? আর জাহান্নামে যাওয়ার এক নম্বর কাজ হচ্ছে নামাজ না পড়া। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআন সূরা আল মুদ্দাসসির সূরা নম্বর 74 আয়াত নম্বর 39 থেকে 44, আল্লাহ সুবহানাহু বলছেন ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। কাল কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষদেরকে ধাক্কা মেরে মেরে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, ধাক্কা মেরে মেরে, তার পিছন থেকে ধাক্কা মেরে মেরে জাহান্নামে নিয়ে যাবে। সেই সময় সেই জাহান্নামের রক্ষীরা বলবে, জাহান্নামের ভলেন্টিয়াররা বলবে, ওই মানুষ কী ব্যাপার, কী এরকম ক্রাইম করেছিলে পৃথিবীর বুকে যার কারণে তোমাকে জাহান্নামে আসতে হচ্ছে? তখন তারা বলবে কালু, তারা প্রথম স্বীকার করবে, তারা সারেন্ডার হবে, প্রথম তাদের অপরাধ কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমাদের প্রথম crime, first crime হচ্ছে আমরা নামাজ পড়তাম না। আলাম নাকুনু তুইমিল মিসকিন, অভাব দুস্থ অতিম দরিদ্রকে সাহায্য করতাম না। 3 নম্বর অপরাধ তারা বলবে আমরা সমালোচনাকারীদের সঙ্গে সমালোচনা লিপ্ত হতাম। কোথায় গিবত করছে চায়ের দোকানে, সেখানে গিয়ে সুন্দর করে গিবাত করতাম। কোথায় মানুষের গিবাত করা হচ্ছে সেখানে মিশতাম। অতএব আলোচনার সময় শেষ। পরিশেষে বলতে চাই যে আল্লাহ সুবহানাহু আমাদের সকলকেই যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করেন। সকল বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহ সুবহানাহু কাছে দোয়া রাখি, পৃথিবীতে যারা অসুস্থ রয়েছে তাদেরকে যেন সুস্থতা দান করেন, সকল বলি আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলতে চাই, উক্ত মসজিদের সর্দার সাহেব যারা রয়েছেন বা যিনারা দায়িত্বশীল রয়েছেন, যে দায়িত্ব একটা মহান জিনিস। আল্লাহ রসুল সাল্লাম বলছেন, তিরমিজি 203 নম্বর হাদিস, আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাসুলুন। হে পৃথিবীর মানুষ, তোমরা যে যতটুকু দায়িত্ব পালন করছো, আপনি বাবা হিসাবে আপনাকে দায়িত্ব দিতে হবে আপনার ছেলে মেয়ে কী করেছে। আমি একজন যুবক, আমি কথা দিয়েছিলাম এই মসজিদে খুতবা দিতে আসবো, আমি যদি না আসতাম আমাকে এই দায়িত্ব কিয়ামতের মাঠে বোঝাতে হতো যে আপনি খুতবা দিতে আসতে চেয়েছেন জুমার দিনে, তারপর আসেননি কেন? তো এই সমাজের দায়িত্বশীল এইভাবে যে আজকে আমাকেও বলেছে, যেদিন রাকিবুল মৌলভী সাহেব চলে যান, আমার সঙ্গে এখানকার সর্দার সাহেবের সঙ্গে সাক্ষাৎ করে দিল, ঠিক আছে আপনি আসেন, আর ঠিক আছে, ওকে, নো প্রবলেম। তারপরে আমি এসেছি, আরও একজন এসছেন। এটা কিন্তু এক দৃষ্টিতে অপমান করা হচ্ছে, এক দৃষ্টিতে একটা অপমান করা হচ্ছে। এইভাবে নয়, যার যেখানে রিজিক আছে সেখানে পাবে। আমার যদি এই মসজিদ থাকার দায়িত্ব হয় যে না, কাউসার আলী সাহেবের রিজিক আছে পশ্চিম মিদ্যাপাড়া মসজিদে, পৃথিবীতে যত মসজিদে যত খতিব আসুক, এখানে আমাকে আল্লাহ নিয়ে আসবেন। আর যদি এখানে আমার যদি রিজিক না থাকে, আমি খুতবা 50 বার দিতে আসলেও এখানে আমার দায়িত্ব হবে না, এখানে আমি ইমামতি করতে পারবো না। তো যার যেটা দায়িত্ব, যার যেটা রিজিক আছে সেখানে পাবেই। উনিও এসছেন, আমিও এসেছি, নিজেকেও আমাকে খারাপ লাগছে যে আমি খুতবা দিব, উনি আবার বসে থাকবেন। কিন্তু এটা একজন সর্দার সাহেবের দায়িত্ব ছিল যে না, আমি একজনকে বলেছি আপনি আসেন না, পরে শুক্রবার আসেন, অথবা আরেকভাবে ইমাম সাহেবকে এইভাবে নিয়োগ করা হয় যে 10 জন ইমাম সাহেবকে ডাকলাম, 10 জন আসুক, 10 মিনিট করে কোরআন তেলাওয়াত করুন, সবারই শোনা হলো, 10 মিনিট করে বক্তব্য রাখুন, সবারই শোনা হলো। তারপরে জনগণ এবং যারা বয়োজ্যেষ্ঠ জ্ঞানী গুণী তারা ডিসাইড দিবে যে ওনাকে আমরা আলেম হিসাবে রাখবো। তারপরে সে আলেমের যদি আমাকেও যদি বলেন রাখবো, আমার যদি বেতন পোষায় তারপরে আমি থাকবো, থাকবো না যদি থাকবো, আর যদি বেতন আমার না পোষায় আমিও থাকবো না। ইনিও যদি বেতনে পুষিয়ে যায় ইনিও থাকবেন। আর আপনার সমাজের দায়িত্ব, আপনারা দেখবেন এই আলেমটা যোগ্য কিনা, খুতবা ঠিকঠাক দিতে পারছে কিনা, নামাজ ঠিকঠাক পড়াতে পারছে কিনা। যোগ্যতা দেখেই আপনি যেমন যোগ্যতা দেখবে, তেমন একজন আলেম ও ফ্রি নয়, আলেমের কোনো ভ্যালু নেই নয়, ভ্যালুলেস নয়, তাদের যোগ্যতা রয়েছে, একজন আলেমের যোগ্যতা রয়েছে। সে যদি মনে করে না আমার 10,000 টাকা বেতন দিতে চাইছে আমি থাকবো, তাহলে সে থাকতে পারে। আর আপনারা যদি মনে করেন যে না যোগ্য ইমাম, তাহলে আমরা রাখবো। এটাই হচ্ছে একজন সমাজে এইভাবে মানে মৌলভী সাহেবকে অ্যাপয়েন্টমেন্ট করা হয়, এইভাবে নিয়োগ করা হয়, রিক্রুটমেন্ট করা হয়। কিন্তু আজকে এটা যদিও একটা বড় মিস্টেক, এটা অপমান করা হচ্ছে এক দৃষ্টিতে। অতএব আমাদের হয়তো কোনো কিছু ভুল হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ভুলকে যেন ক্ষমা করেন, সকল বলি আল্লাহুম্মা আমিন। জুমার খুতবা শেষে বলতে চাই যে আপনারা নামাজের পরে সকলে বসবেন, আমি এসছি, উনি এসছেন, আর কেউ যদি আসে থাকেন সবারই মাধ্যমে ভালো করে আপনারা ইন্টারভিউ নেবেন, নিয়ে ডিসাইড করে একজনকে রাখবেন। মনে রাখবেন একটা কথা, মানুষের জন্মের 50,000 বছর আগে তার রিজিককে নির্ধারণ করা হয়, কোথায় খাবে, কোথায় মৃত্যুবরণ করবে, কোথায় কি করবে না করবে, সেটা মানুষের জন্মের 50,000 বছর আগে সেটা নির্ধারণ করা হয়। সেটা ওই হুট করে আমি করলাম আর আমি রাখলাম এটা নয়, 50 বছর আগে, 50,000 বছর আগে মানুষের রিজিক নির্ধারণ করা হয়। এরপরে আবার মায়ের কোলে যখন আসে, মায়ের পেটে যখন 40 দিন 3 মাস হয়, অর্থাৎ 120 দিন হয়, আবার নতুন করে রিজিককে লিপিবদ্ধ করা হয়। অথবা আমার যদি রিজিক থাকে এখানে, এখানে পাবো, আমার রিজিক যদি থাকে অন্য জায়গায়, সেখানে আমি রিজিক পাবো, ওনার রিজিক যদি থাকে এখানে, তো এই পশ্চিম মিদ্যাপাড়ার উনি ইমাম হিসাবে নিয়োগ হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই বিষয়গুলোকে বোঝার তৌফিক দান করেন, সকলে বলে আল্লাহুম্মা আমিন। পরিশেষে বলতে চাই, আমার জুমার খুতবা অসংখ্য রয়েছে ইউটিউবে, আমার লিখবেন কাওসার আলী জুমার খুতবা, অসংখ্য ইউটিউবে আমার মোটামুটি 400-র মতো জুমার খুতবা রয়েছে, মানে আলোচনা রয়েছে, জুমার খুতবা মোটামুটি রয়েছে 103টা এবং অসংখ্য বক্তব্য রয়েছে। ইউটিউবে সার্চ দিবেন কাওসার আলী, ফেসবুকে সার্চ দিবেন কাওসার আলী, অসংখ্য জুমার খুতবা সেখান থেকে আপনারা দেখতে পারেন। পরিশেষে বলতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত মুসল্লি বানিয়ে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন পরহেজগার, মুমিন, মুত্তাকি বানিয়ে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার একজন বন্ধুর মা অসুস্থ, তিনি কলকাতা পিজি হাসপাতালে ভর্তি রয়েছেন, তিনার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেন শিফায়ে কামিলা দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই বলে জুমার খুতবা এখানে ইতি করছি। বলার মাধ্যমে যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد، ولم يكن له كفوا أحد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. আপনি নামাজটা